তুমি বসো।
কি হয়েছে, তোমরা সেরেলাক নিয়েছো কেন?
সেরেলাক রান্না করে দাও।
সেরেলাক তো রান্না হয়েছে, এজন্য তুমি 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 এইটা খাইবা? এইটা আর ওইটা তো একই। জয়রাকে দাও, জয়রা রেখে আসুক, আমি সেরেলাক রান্না করেছি তো। জয়রা না, ওইটা রেখে আসো, তুমি দিয়ে দাও। ডিব্বা নিয়ে দাঁড়ায় আসো, তুমি দিয়ে দাও। এই যে এখন তোমরা সুন্দর করে দাঁড়াও তো। সারপ্রাইজ! তোমার কোনটা? হুম, তোমার ব্লু কালার। কি এই ওর আরেকটু কই, এখানে এখানে কম কেন?
একটু ভালো।
এই সেরেলাক এখানে কম কেন? এখানে আরেকটু নাই কেন?
ও বিলে খাইছে।
বিড়াল খেয়ে ফেলছে নাকি? নাও, এই যে দেখো, এই যে যেখানে আছে, এই যে দেখছো, এই যে দেখছো, এই যে যে আছে। নাও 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 নাও।
মাকে কাকু করে ফেলছে।
হ্যাঁ, দৌড় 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 দৌড়, খাটে যাও খাটে যাও।
আমার সবগুলো আমার।
এই যে ও হইল কোন একটা বেশি, ওর হইলো কোন একটা বেশি, ওর সবগুলো আছে, এটা ওর চিল্লা চিল্লা বলতে হবে। এমনি জারিফ কান্না করতেছে। সো মাশাল্লাহ মাশাল্লাহ। ওই যে আরেকজন বৈশা বসেই খাচ্ছে। খাও,
মা আবার গরম।
গরম, হালকা গরম, এরকম গরম তুমি খেতে পারো, খাও। মাশাল্লাহ, ওই যে জারিফ খাচ্ছে।
মা কাল মা কালকে তো আমি ভাত গরম খেতে পারি।
ওকে খাও। জারিফ জাবেরের সেরেলাক খাওয়া দেখে অবশ্যই আপনারা চিন্তা করছেন যে ইস, আমার বাচ্চারা যদি এভাবে খেত। অবশ্যই আপনার বাচ্চারাও এভাবে খাবে, কারণ আমি আমার জারিফ জাবেরকে ছয় মাস বয়স থেকে আমার হোমমেড সেরেলাক দিয়েছি, যে কারণে ওদের রুচি বৃদ্ধি পেয়েছে এবং ওদের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পাচ্ছে মাশাআল্লাহ। তো এই সেরেলাকটা হচ্ছে আপনার বাচ্চার পুষ্টি চাহিদা পূরণ করবে, রুচি বাড়াবে আর হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াবে। আর এই সেরেলাকটা অর্ডার করার জন্য আপনাদেরকে এস এম এস করতে হবে আয়েশা ড্রিম ফুড এই পেজে। আর এখানে আমি বলেছি আপনাদেরকে যে জ্বরের কারণে আমার মুখের রুচি একদমই কমে গেছে। তো সকালবেলা আমি একটা ভাজি করে নিচ্ছিলাম, আলু, বেগুন আর বরবটি দিয়ে একদম পুরো তেলে ভাজা, জিরে ভাজা দিয়ে আর কি, ভাজা জিরে দিয়ে। আর এখানে হচ্ছে দুইটা বেগুন চুলাতে পুড়ে নিয়েছি, তারপরে বেশি করে শুকনো মরিচ দিয়ে পেঁয়াজটাকে তেলের মধ্যে হালকা করে ভেজে, মানে জাস্ট কাঁচা গন্ধটা যেন চলে যায়। তারপরে হচ্ছে ধনে পাতা দিয়ে সুন্দর করে মধ্যে একটুখানি বেগুন ভর্তা বানিয়ে নিলাম। আজকেও হচ্ছে বারোটা একটা বেজে যাচ্ছে, আমি এখন আর হচ্ছে সকালে নাস্তা করিনি, একেবারে রান্না করে পরে খাবো। মানে বুঝলাম না, জ্বর আর ঠান্ডা লাগলে কোনো কিছুর রুচি বোঝা যায় না, কোনো কিছু স্মেল পাওয়া যায় না। তো বেশি করে সর্ষের তেল দিলাম যেন ধক লাগে। আর এদিকে হচ্ছে আমি বোয়াল মাছের তরকারি বসিয়ে দিয়েছি। আলু আর পেঁয়াজটাকে প্রথমে ভেজে নিলাম, তারপর হচ্ছে আদা বাটা, আদা রসুন বাটা দিয়ে ভালো করে ভেজে হলুদের গুঁড়ো মরিচের গুঁড়ো দিয়ে একদম ভালো করে কষিয়ে নিলাম। আর পেঁয়াজটাকে আমি খুন্তি দিয়ে এরকম গুঁতা দিয়ে নিচ্ছি যেন পেঁয়াজটা একদম গলে যায়। তো এই তো পেঁয়াজ আর আলু আজকে কম হয়ে গিয়েছিল আর মাছ হচ্ছে বেশি হয়ে গিয়েছিল দুপুরে, আর কি আমি আর তরকারির নাগাল পাইনি। তো এখানে বেগুন ভর্তা আর যে সবজি ভাজিটা করেছি সেইটা দিয়ে হচ্ছে আমি ভাত খেয়ে নিচ্ছি। বিশ্বাস করেন বেগুনটা যদি পুড়ে ভর্তা বানানো হয়, আর এটা হচ্ছে দেশি বেগুন, জকনি বেগুন যেটাকে বলে আর কি। তো এই বেগুনে কিন্তু মাংসের সংখ্যা কম, বীজের সংখ্যা বেশি। আর এই বীজগুলো যখন দাঁতের চিপিতে কামড় লাগে, মাশাআল্লাহ, মানে আল্লাহর কি নিয়ামত বলতে গেলে, এত মজা হয়েছিল ভর্তাটা, একদম সরিষার তেলের পুরো ঝাঁঝ আসছিল। আর এখানে তরকারিটাও রান্না করে নিলাম। এত এত মরিচের গুঁড়া দিলাম, গেল কইরে ভাই এত এত মরিচের গুঁড়া, তরকারির কালার কেমন হলদেটে হয়েছে, কিন্তু তরকারিটা অনেক বেশি মজা হয়েছিল। আর এখানে হচ্ছে ভাজি। তো রান্না বান্না শেষ করার পর আম্মু চলে আসছে। আম্মু গত দুই দিন যাবৎ ভাইয়ার বাসায়, মানে মিরপুরে। তো এখানে আম্মু ভাইয়া আম্মুকে নিয়ে আসলো। আসার সময় আওয়াল মার্কেট থেকে যে মাছগুলো নিয়ে এসেছে, এতগুলা মাছ মাত্র সাতশো টাকা ছিল, ভাবা যায় বলেন, এত সুন্দর মাছ। এখানে শিং মাছ ছিল অনেকগুলো, বড় বড় বাইম মাছ, আর চিংড়ি মাছ ছিল অনেক অনেকগুলো, মানে একদম অনেকগুলো চিংড়ি মাছ ছিল। এই যে চিংড়ি মাছগুলো দেখুন, দেশি চিংড়ি, এই চিংড়ি মাছগুলোর দামই তো চারশো টাকা নিবে, মানে এগুলো তো এক হাজার টাকা কেজি বলে চিংড়ি মাছগুলো। এখানে প্রায় এক পার মতো কেজি, এক পা এক পোয়ার মতো চিংড়ি মাছ হবে আর কি, এর চেয়ে বেশিও হতে পারে। এগুলো বাইলা মাছ ছিল, পুঁটি মাছ, বাইম মাছ আর শিং মাছগুলো ছিল। তো আমি সবসময় মাছ কাটলে আমার মায়ের সাথে আমি মাছ কাটতে বসে যাই। মানে মাছ কাটাটা এটা একটা শখ। অনেকে আছে যে কাজ দেখলে দূরে সরে যায়, কিন্তু বিশ্বাস করেন আমাদের বাড়িতে আমি, আমার মা, এই যে আমার চাচি, মানে ওরা হচ্ছে কেউ মাছ এনেছে সেটা দেখলে বসে যাবে বটি নিয়ে। তো এখানে মাছ কাটার পর আমার আম্মু দেশি চিংড়ি দিয়ে তাড়াতাড়ি করে একটু করলা রান্না করে দিল। আর আমি হাত পা ধুয়ে অজু করে নামাজ আদায় করে আমাকে বললাম যে আমি নামাজ আদায় করতে করতে তুমি করলাটা রান্না করো তাড়াতাড়ি। তারপর আমি চলে যাচ্ছি আমার নানুর বাড়িতে, মানে আমার নানির জন্য একটুখানি আমার মায়ের হাতের করলা রান্না করে নিয়ে যাচ্ছি আর কি। আমার হাতে যে করলা রান্নাটা অনেকেই দেখেন আর বলেন যে আপু আপনার হাতে যদি একদিন করলা রান্না খেতে পারতাম, তো এরকম আমার মায়ের হাতের করলা আমার নানি পছন্দ করে। তো আসার সময় আমার লাভই হলো, এখানে আমার মামা এই যে মুরগির বাচ্চা, ওই যে মামার হাতে কাটানো হচ্ছে ছয়টা মুরগির বাচ্চা, আর এই যে মুরগিটা এটা আমাকে দিয়ে দিয়েছে, বললো যে তুই তো মুরগি পালিস তাহলে এটা নিয়ে যা। তো বাসায় আসার পর মুরগির ঘরে প্রায় এক ঘন্টা কাজ করলাম, মানে আসরের আজান পড়েছে বাসায় আসতে আসতে। তো মুরগিটাকে মুরগির ঘরে ছেড়ে তুষগুলো ভালোভাবে দিয়ে দিলাম। আবার বাজারে গিয়েছিলাম ওই মুরগি নিয়ে, বাজার থেকে আসার সময় আবার চারশো টাকার খাবার নিয়ে আসলাম, মুরগির খাবার। তো তারপর বাসায় আসার পর আমি মুরগির ঘরগুলো ক্লিন টিন করে মুরগিগুলো দিয়ে তারপরে নামাজ আদায় করে আবার রান্নাঘরে চলে আসলাম। যাওয়ার সময় কিন্তু রান্নাঘর থেকে বের হয়ে তারপরে হচ্ছে মানে ওখানে গিয়েছি। ওখান থেকে এসে আবারও রান্নাঘরে ঢুকেছি আমি। রান্নাঘরে ডাল রান্না করছিলাম আর কি। আর আপাকে বলছিলাম যে আপা আপনি ভাত চড়িয়ে দেন। আর এখানে জারিফ আর জাবের হচ্ছে ডোনাট খাচ্ছিল, ডোনাট কেক এগুলো খাচ্ছিল, আর পুরোটা ঘর হচ্ছে মাখছিল। আর এখানে ডালটা হচ্ছে বৃষ্টির পানি দিয়ে আমি রান্না করছি। আর বিশ্বাস করেন, ডাল রান্না যদি বৃষ্টির পানিতে করা হয় এত তাড়াতাড়ি ডালটা সেদ্ধ হয়, আর ডালের স্বাদটা এত ভালো হয়, মানে একদম অতুলনীয় স্বাদ হয়। তো প্রথমে আমি ডালটাকে কম পানি দিয়ে সেদ্ধ করে নিয়েছি, তারপরে দিয়ে দিলাম লবণ। লবণ আমি সেদ্ধর সময় দিয়েছি, এখানে হলুদের গুঁড়ো দিয়ে দিয়েছি, ডালে এত মরিচের গুঁড়ো দেয় না। তারপরে দিয়ে দিলাম আদা রসুন বাটা। অনেকেই দেখি ডালে আদা রসুন বাটা দেন না, আপনারা একবার আদা রসুন বাটা দিয়ে খেয়ে দেখবেন কতটা মজা লাগে। আজকে রাত হয়েছে এজন্য ডালে পোলাও পাতা দেওয়া হয়নি। তো ডালটা যখন সেদ্ধ হয়ে গেছে তখন আমি একটা ঘুটনি দিয়ে ঘুটা দিয়ে দিচ্ছিলাম। আর জুয়েরা টুনি হচ্ছে ভিডিও করছিল। আমার টুনি পাখিটা কিন্তু অনেক সুন্দর সুন্দর ভিডিও করে দিতে পারে আমাকে, মানে ও অ্যাটলিস্ট ওর বাবার থেকে অনেক সুন্দর ছবি আমাকে তুলে দেয়, প্লাস ও খুব সুন্দর করে ভিডিও করে। আর ওর বাবাকে যদি আমি বলি যে তুমি একটু আমার ছবি তুলে দাও, ও আমি বাদে মানে বাদ বাকি যা আছে পিছনের লোকেশন টোকেশন যা আছে মানে সব ছবি সব সহ ছবি তুলবে। মানে আমি কোথায় সেটাই আর কি আপনারা খুঁজে পাবেন না যে আমিটা কোথায়। আর আমার মেয়ে খুব সুন্দর করে আমার ছবি তুলে দিতে পারে মাশাআল্লাহ। তো যাই হোক, এখানে ডালটাকে সুন্দর করে ঘুটা দিয়ে দিলাম। ডাল ঘুটা দেওয়ার পর এখানে হচ্ছে পরিমাণ মতো পানি দিয়ে দিব। আর আমার মা হচ্ছে একটু ঘন ডালটা পছন্দ করে, আর এজন্যই আমার মা এতগুলো ডাল দিয়ে গেছে আমাকে। তো ডালটা ঘুটা দেওয়ার পর এখানে আমি পানি দিয়ে দিলাম। পানি দেওয়ার পর কাঁচামরিচ দিব আর টমেটো দিব। টমেটোটা আগে দিলে টমেটো গলে টলে ডালের সাথে একদম ভর্তা হয়ে যায়। তো আমার আবার অনেক বেশি ক্ষুধা লেগেছিল, যেহেতু ওই যে আমি খেয়েছি একটা বাজে, এরপর কিন্তু আমি আর খাইনি। তো এখন আমি ভাত নিয়ে বসে গেছি। মা দুপুরে যে করলা ভাজি করেছিল চিংড়ি মাছ দিয়ে, সেই করলা ভাজি নিয়ে বসে গেছি। একটা লেবু নিয়েছি আর তিন চারটা কাঁচামরিচ নিয়েছি। আর আমার খাওয়ার সময় কাঁচামরিচ মাস্ট লাগবে। আমি যেহেতু ঝাল প্রেমী, আমার বোম্বাই মরিচ মনে করেন যে আমি দুই তিনটা বোম্বাই মরিচ অল্প কয়টা ভাতের সাথেও খেয়ে ফেলতে পারবো, অনেক বেশি পছন্দ করি আমি ঝাল। আর আমার ঝাল খেতে খেতে আমার পাকস্থলী, কিডনি, কিডনি না মানে পাকস্থলী, নাড়ি ভুঁড়ি সব কিছু সয়ে গেছে। ওরাও আমাকে আর জ্বালাতন করে না আর কি, ঝাল খাওয়ার পরে অনেকের যে জ্বালাটা হয় সেটা আবার হয় না। তো যাই হোক, এই যে যে আরসিসি নাইট ক্রিমটা, এই ক্রিমটার জন্য আপনারা আমাকে পাগল বানিয়ে ফেলেন। আমার একদিন যদি এই ক্রিমটা স্টক আউট থাকে তাহলে আমার মাথার চুল ছেঁড়ার অবস্থা থাকে। তো এই জন্য আমি আপনাদেরকে বলে দিচ্ছি যে এই আরসিসি ক্রিমটা কিন্তু অর্ডার করতে হলে আপনাদেরকে অবশ্যই আমাকে জানাতে হবে যে আপু আরসিসি ক্রিম পাঁচটা বা ছয়টা লাগবে। আপনারা একটা অর্ডার করেন ঠিক আছে ভাই, কিন্তু পাঁচ ছয় টাকা যদি অর্ডার করেন তাহলে তো আমার উপরে চাপ পড়ে যায়। মানে একজনেই যদি পাঁচ ছয়টা অর্ডার করেন তাহলে কিভাবে কি বলেন। তো আমার এটা আমি যখনই আনি বিশটা করে আনি, আর বিশটা আনার পর একদম সাথে সাথেই হচ্ছে ষোলো সতেরোটা সেল হয়ে যায়। আর এই ক্রিমটার আমি অ্যাড দিই না কিন্তু, বা আমি আপনাদেরকে দেখাইও না বেশি, কারণ এই ক্রিমটা আমি এনে পোষাতে পারি না, যেহেতু এগুলো একটু দামি ক্রিম, আমার উপর পর্যাপ্ত পরিমাণ চালান থাকে না। এই ক্রিমটার কাজ হচ্ছে আপনার মুখের ব্রণ যাবে, ব্রণের দাগ যাবে এবং আপনার মুখটা খুব সুন্দরভাবে ফর্সা করবে। তো যাই হোক, এই ক্রিমটা অর্ডার করতে হলে গ্লো উইথ আয়শা এই পেজে আপনারা এস এম এস করতে পারেন।